আসসালামু আলাইকুম গাইজ, আমি Mohammad Wasim, Jannat second hand tractor শোরুমের পক্ষ থেকে প্রতিদিনের মতোই আবার নিয়ে আসলাম একটি মাহিন্দ্র 275 মোজ বাম্পার ডিজিটাল মিটারের গাড়ি। তো যারা নাকি সেকেন্ড হ্যান্ড অল্প টাকার ভিতরে মোজ বাম্পার গাড়ি চাইতেছেন 19-এর, তো ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একেবারেই ভালো কন্ডিশন, বর্তমানে ইঞ্জিন গিয়ার বক্স এবং সাথের চাকাগুলো অরিজিনাল, হালকা ভালো বিট আছে, আপনার চালাইয়া অনেকদিন চালাইয়া পরে চেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত দেখাচ্ছি ইনশাআল্লাহ। অরিজিনাল চাকা, যতটুকু বিট আছে অতটুকু। এটা হলো রিয়েল ভিডিও। আমি অনেক সুন্দরভাবে ভিডিও করতেছি, আপনারা যেমন দেখার ইনশাআল্লাহ সুন্দরভাবে দেখবেন। তারপরে অভিজ্ঞ ড্রাইভার নিয়ে এসে চালিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। দুইটা বনার চান্দিতে হালকা রং করা হয়েছে, সামনে এটা অরিজিনাল কালার। এই দুইটা বনার একটু কাজ করে নিয়েছি, যেহেতু সমস্যা হয় এই জন্য এগুলা কাজ করে নিচ্ছি। ইঞ্জিন এবং গিয়ার বক্সে কোনো প্রকার গ্যাস এবং কোনো কাজ নাই, আপনারা নিয়ে চালাইতে পারবেন। অরিজিনাল 19 সালের মোজ বাম্পার গাড়ি, যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ কম টাকায় নিতে পারবেন।